হরে কৃষ্ণ। এই যে দর্শন আরতি হচ্ছে, এখন আমরা কচুর বড়া বানাবো জন্য কচু নিয়ে নিয়েছি। এখন আটা নিয়ে নেব। আটার ভিতরে দিয়ে দেব কালো জিরা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া এবং দিয়ে দিব হলুদ গুঁড়া। সব কিছু দেওয়ার পরে আমরা জল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানোর পরে ঠিক এমনটা হবে। তো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমরা কচুগুলো পুঁতা দিয়ে একটু ভালো করে ছেঁচে নেব, তাহলে ভালো করে ভাজা হবে, ভিতরে কাঁচা থাকবে না। এই যে আমরা সবগুলো ছেঁচে নিয়েছি। এখন আমরা সে আগে যে মাখানো যে একটা ডো ছিল ওইটার ভিতরে ভিজিয়ে পরে তেলে ভেজে নিব। সবগুলো একে একে ভেজে নিব। এই দেখুন লাল হয়ে গিয়েছে, এমন লাল হবে। হরে কৃষ্ণ। এই যে আমাদের কচুর বড়া বানানো শেষ হয়ে গেছে। হরে কৃষ্ণ।